নমস্কার। আজকের যে ভিডিওটি নিয়ে আলোচনা করব তা কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার এবং সনাতনী সংস্কৃতিকে এবং সনাতন ধর্মের এই রীতি আচার আচরণগুলো পালন করা আমাদের অবশ্য কর্তব্য। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সূর্যার্ঘ্য প্রদান। সনাতন ধর্মে সূর্যার্ঘ্য প্রদান একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুশীলন। এটি মূলত ভক্তির প্রকাশ, স্বাস্থ্যসম্মত উপাসনা ও শারীরিক মানসিক শুদ্ধির একটি পদ্ধতি। এটি কিন্তু সকলেই জানে। আমরা সূর্যার্ঘ্য প্রদান প্রদান করি, এর কারণ কি? এর কারণ হচ্ছে দৈব অনুগ্রহ ও কৃপা লাভ। কেননা সূর্য দেবতা জ্যোতির্ময়, প্রাণ শক্তির কিন্তু উৎস এবং চাক্ষুষ দেবতা হিসেবে পূজিত হন। তাকে অর্ঘ্য প্রদান করলে স্বাস্থ্য, শক্তি ও মানসিক প্রশান্তি লাভ হয়, কারণ তিনি প্রাণ শক্তির উৎস। সূর্য থেকে আমরা কিন্তু প্রাণ পাই বা সূর্যই কিন্তু আমাদের প্রত্যক্ষ দেবতা। স্বাস্থ্যসম্মত বিধান অনুসারে বলা হয়েছে বেদের মধ্যে, ঋগ্বেদের প্রথম মণ্ডলের 50 নম্বর সূক্তের 10 নম্বর মন্ত্রে সেখানে কিন্তু কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে, তো ঋগ্বেদের প্রথম মণ্ডলের 50 নম্বর সূক্তের 10 নম্বর মন্ত্রে সেখানে বলা হচ্ছে, উদয়ং তমস্পরি জ্যোতিষ্পসন্ত উত্তরম দেবং দেবতা সূর্যমাগম্য জ্যোতি নিরুত্তমম। সেখানে বলা হচ্ছে, रात्रि के अंधकार के ऊपर उठी ज्योति को देखकर हम समस्त देवों में अधिक प्रकाशयुक्त सूर्य के समीप जाते हैं, सूर्य ही सबसे उत्तम ज्योति वाले हैं। অর্থাৎ এখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে সূর্যই আমাদের কিন্তু মার্গদর্শন করাচ্ছে এবং সূর্যই কিন্তু আমাদের প্রত্যক্ষ দেবতা বলে কিন্তু প্রতি বেদের মধ্যে কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু সূর্য যে প্রত্যক্ষ দেবতা রয়েছে, এই দেবতার কথা কিন্তু বেদের এই সূর্য সূক্তের মধ্যে কিন্তু 50 নম্বর সূক্তের মধ্যে কিন্তু আপনারা পড়লে সেখানে পেয়ে যাবেন। এছাড়া ভগবদ্গীতার একাদশ অধ্যায় 12 নম্বর শ্লোকে সেখানে বলছে, যদি আকাশে যুগপৎ উদিত সহস্র সূর্যের প্রভা যুগপৎ প্রকাশিত হয়, তাহলে সেই প্রভা সেই বিরাট রূপে দীপ্তির তুল্য হতে পারে। অর্থাৎ এখানে সূর্যের যে উপমা দেওয়া হচ্ছে যে বিশ্বরূপের, যে শ্রীকৃষ্ণ যে বিশ্বরূপ দর্শন করাচ্ছে, সেই বিশ্বরূপ হচ্ছে সূর্যের সাদৃশ্য, অর্থাৎ সূর্যের সমতুল্য বলে এখানে কিন্তু প্রকাশিত হচ্ছে। অর্থাৎ বিষ্ণুর পূজা বা সূর্যের পূজা দুই হচ্ছে এক। এছাড়া ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের 20 নম্বর শ্লোকেও বলা হচ্ছে যে তুমি একাই স্বর্গ মর্ত্যের মধ্যস্থান অন্তরিক্ষ সকল দিক ব্যাপ্ত করিয়াছ, হে বিরাট পুরুষ, তোমার এই উদ্ভূত ভীষণ রূপ দর্শন করে ত্রিলোক ভয়ে অত্যন্ত ব্যাকুল হয়ে আছে। এবং এই একাদশ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে কী বলা হচ্ছে যে অর্জুন বলছেন, তুমি আদি মধ্য অন্তহীন, তোমার অনন্ত শক্তি অনন্ত বাহু, চন্দ্র সূর্য তোমার নেত্র, তোমার গহ্বরে প্রদীপ অনল, তুমি নিজ তেজে এই বিশ্বকে সন্তপ্ত করিয়া তুলিয়াছ। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের যে নেত্র রয়েছে, সেই নেত্র কিন্তু চন্দ্র সূর্যের কিন্তু সমান। অর্থাৎ এই যে আমরা আকাশে চন্দ্রকে দেখতে পাচ্ছি, এই চন্দ্র কিন্তু সেই ভগবান বিষ্ণু অর্থাৎ ভগবান পরমেশ্বরের কিন্তু নেত্রস্বরূপ। এই জন্য আমরা সনাতনীরা সূর্যদেবকে সূর্যার্ঘ্য প্রদান করি এবং এই অর্ঘ্য প্রদানের দ্বারা আমাদের মনোবল বৃদ্ধি হয়, এই জন্য আমরা সূর্যকে প্রদান করি। অনেকে এটা প্রশ্ন করে না যে কেন আমরা সূর্যের ইয়ে করি, কেন আমরা সূর্যের পূজা করি, কেন আমরা সূর্যার্ঘ্য প্রদান করি, এই সমস্ত তো আমাদের শাস্ত্র সিদ্ধ নয়। হ্যাঁ, এগুলো সমস্তই কিছু আমাদের শাস্ত্র সিদ্ধ। এছাড়া কিন্তু ভগবদ্গীতার দশম অধ্যায়ের 21 নম্বর শ্লোকে কিন্তু আদিত্যমানাহং মাহং বিষ্ণু, সেখানে কিন্তু আদিত্যের মধ্যেও কিন্তু বিষ্ণু বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে। তো এখান থেকে একদম মানে প্রমাণিত হয়ে যাচ্ছে যে সূর্যার্ঘ্য প্রদান যে আমরা করছি, এটা কিন্তু আমরা সূর্য যে প্রত্যক্ষ দেবতা আমাদের, যিনি হচ্ছে চাক্ষুষ দেবতা, যাকে আমরা প্রতিদিন দেখছি এবং প্রতিদিন তাকে পূজা করছি এবং অর্ঘ্য প্রদান করছি, সেই অর্ঘ্য প্রদানের দ্বারা প্রমাণিত হচ্ছে যে আমরা সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিংবা পরমেশ্বর যে যার ইষ্ট বলে মেনে নিতে পারে, এখানে কালী হতে পারে, শিব হতে পারে, যে যার ইষ্টকে পুজো করছে, কিন্তু সেই চাক্ষুষ দেবতাকে, সেই চাক্ষুষ দেবতা হচ্ছে সেই পরমেশ্বরের নেত্রস্বরূপ কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা সূর্যার্ঘ্য যে আমরা প্রদান করি, সেই সূর্যার্ঘ্য প্রদানের কিন্তু শাস্ত্রীয় নিদর্শন কিন্তু আমরা পেলাম।
এছাড়াও বেদের মধ্যে বলুন, মনুস্মৃতির মধ্যে বলুন, বিভিন্ন স্মৃতিশাস্ত্র পুরাণের মধ্যে কিন্তু সূর্যার্ঘ্য প্রদানের বিভিন্ন রকম কিন্তু রীতি দেওয়া হয়েছে এবং বিভিন্ন পূজার কথা কিন্তু বলা হয়েছে। অতএব যারা ভাবছেন যে এইগুলো কেবলমাত্র লোককথা, লোকের দ্বারা প্রচারিত হয়েছে, এমন নয়। সূর্যার্ঘ্য প্রদান পুরোপুরিভাবে শাস্ত্রীয় স্বরূপ। যেভাবে মানুষ পূজা করে, যখন আমরা কোনো ইষ্টদেবের পূজা করি বা যখন আমরা পূজা পার্বণের মধ্যে থাকি, তখনও কিন্তু আমরা সূর্যার্ঘ্য প্রদান করি। সেই জন্যই কিন্তু এই সূর্যার্ঘ্য হচ্ছে সেই চাক্ষুষ দেবতার প্রতি আমাদের অর্ঘ্য প্রদান, কারণ তিনি আমাদের প্রাণশক্তির উৎস। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভিডিওটি দেখে উপকৃত মনে হলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে নিজস্ব মতামত জানান। জয় সনাতন, জয় সনাতন। ধন্যবাদ।